প্রিয় দর্শক, আবার একটা খুবই গুরুত্বপূর্ণ ডিফেন্স আপডেট নিয়ে চলে এলাম আপনাদের কাছে। আজ আমরা কথা বলবো ভারতের এমন এক অস্ত্র নিয়ে যা ভারতীয় নৌবাহিনীর সক্ষমতা এক নতুন উচ্চতায় নিয়ে যাবে। হ্যাঁ, আপনারা সঠিক শুনছেন, আমরা বলছি L R SAM hypersonic antiship missile নিয়ে। এমন এক মিসাইল যা শব্দের গতির দশ গুণে ছুটে গিয়ে শত্রুর যুদ্ধজাহাজকে মুহূর্তে ধ্বংস করতে সক্ষম। এটি কেবল ভারতের নয়, বরং গোটা এশিয়ার স্ট্র্যাটেজিক ব্যালেন্সকেই বদলে দিতে পারে। স্ক্রিনে দেখুন, এই বিষয়ে ডিফেন্স আর্টিকেল প্রকাশিত হয়েছে। এই খবর ভারতের জন্য যতটা আনন্দের, ততটাই চীন ও পাকিস্তানের জন্য চিন্তাজনক। এই প্রকল্পের শিকড় লুকিয়ে আছে ভারতের প্রাক্তন রাষ্ট্রপতি missile man doctor A P J Abdul Kalam এর দূরদৃষ্টিতে। দু হাজার সাত সালে তারই অনুপ্রেরণায় শুরু হয়েছিল ভারতের হাইপারসনিক প্রোগ্রাম। দু হাজার আট সালে শুরু হয় স্ক্র্যামজেট গবেষণা, যার সাফল্য আসে দু হাজার কুড়ি সালে এইচ এস টি ডিভি টেস্টে, যেখানে ভারত প্রমাণ করে যে সে ম্যাক সিক্স গতিতে স্ক্র্যামজেট ইঞ্জিন চালাতে পারে। এটাই ছিল ভারতের হাইপারসনিক যুগের সূচনা। তারপর দু হাজার বাইশ সালে সেপ্টেম্বরে ডিআরডিও এপিজে আব্দুল কালাম মিসাইল কমপ্লেক্সে সম্পন্ন হয় এল আর স্যাম এর ডিজাইন। এতে অংশ নেন দেশের বিভিন্ন গবেষণার এএসএল, এনএএল এবং বেসরকারি সংস্থা স্টারলিং টেকনো সিস্টেম। পরীক্ষার জন্য তৈরি হয় ভারতের সবচেয়ে ব্যয়বহুল হাইপারসনিক ইন্ডো ট্যানেল, যার খরচ ছিল প্রায় চারশো কোটি টাকা, এবং আইআইটি কানপুর এর তৈরি হয় হাইপারসনিক এক্সপেনশন টানেল, যেখানে ম্যাক উনত্রিশ পর্যন্ত পরীক্ষা সম্ভব। প্রথম টেস্ট হয় দু হাজার তেইশ সালে, কিন্তু আসল গেম চেঞ্জার ছিল দু হাজার চব্বিশ সালের ষোলোই নভেম্বরের টেস্ট, উড়িষ্যার কালাম আইল্যান্ড থেকে। এই টেস্টে মিসাইলটি ম্যাক টেন গতিতে ছুটে যায়, অর্থাৎ প্রতি সেকেন্ডে প্রায় তিন দশমিক সাঁইত্রিশ কিলোমিটার বা ঘন্টায় বারোশো কিমি। মিসাইলটি মাত্র সাত থেকে আট মিনিটে দেড় হাজার কিলোমিটার দূরে টার্গেট আঘাত করতে সক্ষম হয়, সঠিক অ্যাকিউরেসি এবং ইন্টেন্সিটির সাথে নির্ধারিত লক্ষ্যবস্তুতে। এটি শুধুমাত্র দ্রুত নয়, বরং রাডার ইভেনশন ও টার্মিনাল ম্যানুভারিং ক্ষমতার কারণে এটি প্রায় অদৃশ্য। এই গতিতে এটি শত্রুর এয়ারক্রাফট ক্যারিয়ার বা যুদ্ধজাহাজকে হিট করতে পারে শত্রু কিছু বুঝে ওঠার আগেই। এই হাইপারসনিক মিসাইলের গতি এক হাজার পাঁচশো কিলোমিটারেরও বেশি। এর স্পিড দশ ম্যাক গতি, অর্থাৎ দশ ম্যাক পর্যন্ত গতি অর্জন করে সিলিং ডাইভিংয়ে। আর এই হাইপারসনিক মিসাইল কনভেনশনাল এবং নিউক্লিয়ার উভয় অস্ত্রই বহন করার সক্ষমতা আছে। G P S guidance R F seeker hypersonic গতিতেও টার্গেটকে নির্ভুলভাবে আঘাত করতে পারে। এছাড়া এই মিসাইল অ্যান্টিশিপ এবং ল্যান্ড অ্যাটাক উভয় রূপেই ব্যবহারযোগ্য। এখন প্রশ্ন হলো, এই মিসাইলের ভূ রাজনৈতিক গুরুত্ব কী? আজ ইন্দো প্যাসিফিক অঞ্চলে যে উত্তেজনা চলছে, বিশেষ করে দক্ষিণ চীন সাগরে, সেখানে চীনের নৌবাহিনী দ্রুত বিস্তার করছে। তাদের এয়ারক্রাফট ক্যারিয়ার গ্রুপ যেমন স্যান্ডং, ফুজিয়ান, লিওনিং, সেগুলো ভারতের জন্য এক বড় চ্যালেঞ্জ। এল আর স্যাম সেই চ্যালেঞ্জের সরাসরি জবাব দিতে সক্ষম। এটি ভারতের ব্রহ্মোস এবং এল আর ল্যাক এম মিসাইল সিস্টেমকে সম্পূর্ণ করে একটি ভয়ঙ্কর স্ট্রাইক ক্যাপাবিলিটি তৈরি করে, যেখানে সাবসনিক, সুপারসনিক আর এখন হাইপারসনিক তিন স্তরে আঘাতের সক্ষমতা অর্জন করে ফেলেছে ভারত। এটি শুধু প্রতিরক্ষা নয়, এটি ডিটারেন্স, অর্থাৎ শত্রুকে আগেই সতর্ক করে দেওয়া। আঘাত করতে এলে পালানোর সময় পাবে না শত্রু। ডিআরডিওর চেয়ারম্যান ডক্টর সমীর কামাত জানিয়েছিলেন, দু হাজার চব্বিশ নাগাদ এই মিসাইল পুরোপুরি ইন্ডাকশন হবে, কিন্তু সাম্প্রতিক ঘোষণা বোঝা যাচ্ছে সিরিয়াল প্রোডাকশনে এখনই শুরু হচ্ছে। অর্থাৎ আগামী দু থেকে তিন বছরের মধ্যেই ভারতীয় নৌবাহিনী, উপকূলীয় ডিফেন্স ইউনিট এবং ভবিষ্যতে ইন্টিগ্রেটেড রকেট ফোর্স এই হাইপারসনিক অস্ত্র পেতে যাচ্ছে। এটি শিপ লঞ্চ এবং ট্রাক লঞ্চ উভয় ভেরিয়েন্ট থাকবে এবং এতে ভারতের প্রতিরক্ষা শিল্পে বেসরকারি সংস্থার ভূমিকা আরও বাড়বে। আত্মনির্ভর ভারতের বাস্তব প্রমাণ হয়ে উঠবে এই মিসাইল। বন্ধুরা, আজ ভারতের প্রতিরক্ষা সক্ষমতা শুধু আঞ্চলিক নয়, বিশ্বস্তরীয় প্রতিদ্বন্দ্বিতায় পর্যায়ে পৌঁছে গেছে। এল আর স্যাম মিসাইল শুধু একটি অস্ত্র নয়, এটি ভারতের বৈজ্ঞানিক শক্তি, আত্মনির্ভরতা এবং প্রতিরক্ষা কৌশলের নতুন অধ্যায় রচনা করছে। এটাই হলো সেই বার্তা, ভারত এখন শুধু রক্ষা করে না, প্রয়োজনে দূর থেকে আঘাত করতেও সক্ষম। প্রিয় দর্শক, এ বিষয়ে আপনাদের মতামত অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। ভিডিও ভালো লাগলে লাইক ও শেয়ার করবেন। ডিফেন্স, ফরেন পলিসি ও জিও পলিটিক্স রিলেটেড খবর পেতে এই Global Knowledge Bangla চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সাথে জুড়ে থাকুন। সকলকে জানাই আন্তরিক ধন্যবাদ।